একটুখানি দেখো, একখান কথা রাখো, ভালোবাসা একবার তুমি বউ কইয়া ডাকো, বউ কইয়া ডাকো। একটুখানি দেখো, একখান কথা রাখো, ভালোবাসা এক।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া।
নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই তো ভগবানের অশেষ কৃপায় আমিও ভালো আছি। আমি কিছুতেই আপনাদের সঙ্গে রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না, তাই হেতু হয়তো আপনারা রাগও করেছেন। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো বিরক্তও হচ্ছেন। প্রত্যেক দিনের একটা নিয়ম থাকলে সবারই ভালো লাগে, সবারই দেখতে বেশ মজা লাগে। প্রতিদিনই ভাবি আপনাদের সঙ্গে রেগুলার ভিডিও শেয়ার করব, কিন্তু সে কিছুতেই তা করে উঠতে পারছি না। আসলে মনটা সবসময় ভেঙে যাচ্ছে। ইউটিউব লাইনে কাজ করতে এসে এত ভিউজ কম আর এত কষ্ট করতে হচ্ছে, এত কষ্ট করে ভিডিও বানাতে হচ্ছে। আসলে আমরা যারা ছোট ইউটিউবার আছি তারা সকলেই জানেন যে ভিডিও শ্যুট করা, এডিটিং করা, ভয়েস দেওয়া কতটা কষ্টের। একটা ভিডিওর ওপর আমাদের কতটা কষ্ট যায়, সেই হেতু আমাদের কিন্তু ভিউজ খুবই কম আসে। তাই আর ভিডিও বানাতে ইচ্ছাও করে না। আবার কখনো কখনো মনে হয় আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার না করলে নিজে থাকতেও পারছি না। আসলে আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট, যারা কম সংখ্যক যারা ভিউজই হোক না কেন, কমেন্টগুলো পড়তে, কমেন্টগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর এই জন্য মনে হয় কি আপনাদের সাথে হয়তো একটা আত্মীয়তা গড়ে উঠেছে। প্রত্যেক দিন আপনাদের সঙ্গে সকাল থেকে দুপুর পর্যন্ত এই সব ব্লগই শেয়ার করা হয়। আজকে ভাবলাম একটু বিকালের ব্লগটাও শেয়ার করি। এখন প্রায় সন্ধ্যে 6টা মতো বাজে। আর রিক্সোনা কী খাবে কী খাবে করে খুব দুষ্টামি করছিল, খিদেও ওর পেয়েছিল। আমি তো বেশিরভাগ দিনই রিক্সোনাকে বিকালবেলা সুজি খাওয়াই। আজকে ভাবলাম পাস্তাটা অনেক দিন আনা আছে, কিছু পাস্তা তো নষ্ট হয়ে গেছে, আর কিছু পাস্তা ভাগ্যিস একটা কৌটার মধ্যে আলাদা করে তুলে রেখেছিলাম। তো পাস্তাটা এখন বানিয়ে নিচ্ছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, পাস্তাটা আমি নিরামিষই বানাবো, তাই কোনো রকম পেঁয়াজ বা অন্য কিছু দিয়ে আমি বানাচ্ছি না। শুধুমাত্র একটু কুচি কুচি করে আলু ভেজে নিলাম, আর তাতেই সিদ্ধ করা পাস্তাটা ভালো করে ভেজে নিয়ে এখন সস দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই সিম্পল, একদম সিম্পল, যেহেতু বৃহস্পতিবার। আর এখানে আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি রিক্সোনাকে খাওয়াবো বলে। কয়েকদিন ধরে আমার বিরিয়ানি খাওয়ার এতটাই ইচ্ছা করছিল যে আপনাদের দাদাভাইকে বলছিলাম বারবার বিরিয়ানি খেতে যাওয়ার কথা, কিন্তু দুর্ভাগ্যবশত যাওয়ার হচ্ছে না। কিন্তু বাড়িতে বানিয়ে বিরিয়ানি খাওয়া আর একটু দোকানে গিয়ে খাওয়ার মধ্যে অনেকটাই পার্থক্য। আসলে আমরা তো অতটাই সুন্দর বিরিয়ানি বানাতে পারি না, বিশেষ করে আমি তো পারি না। আমি একদম সিম্পলভাবে বিরিয়ানি বানাই, তবে দোকানের বিরিয়ানি খেতে কিন্তু অনেক বেশি মজার।
আজকে কিছু মনের কথা আপনাদের সাথে শেয়ার করব, হয়তো কথাগুলো আপনাদের অনেকের সাথে মিলে যাবে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমার সাথে আপনারা থাকার অনুরোধ করছি। আপনারা যদি এই পর্যন্ত আমার ভিডিওটির সাথে থেকে থাকেন তাহলে আপনাদের কাছে অনুরোধ করব, প্লিজ যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখতে থাকেন এবং আমার সাথে থাকেন। মন চাইলে ঘোরাঘুরি, একটু ছবি তোলা কম বেশি প্রত্যেকটা মেয়েই আমরা পছন্দ করে থাকি। ঠিক যখনই আমরা মেয়ে থেকে মা হয়ে যাই তখন আমাদের মধ্যে অনেক পরিবর্তন আসে। আমার কাছে মনে হয় মা হওয়া হচ্ছে পৃথিবীর সবথেকে সুন্দর মুহূর্ত, আর যা হতে গিয়ে আমাদের মেয়েদের শারীরিক যেমন পরিবর্তন হয় তেমন মানসিকও অনেক পরিবর্তন হতে থাকে। তখন সব কিছুই কিন্তু বাচ্চার ভালো লাগা মন্দ লাগার ওপরই আমাদের ভালো লাগা মন্দ লাগাগুলো নির্ভর করে। আলাদা করে যে নিজের শখের জিনিসগুলো পূরণ করব বা নিজের যে ইচ্ছাগুলো পূরণ করব সেগুলো হয়তো সবসময় হয়ে ওঠে না। তবে আমাদের চেষ্টা করা উচিত অবশ্যই বাচ্চাকে মানুষ করার সাথে সাথে নিজেদের যে ইচ্ছেগুলো থাকে সেগুলো পূরণ করার। কিন্তু কটা মাই বা আমরা করতে পারি বলুন? বিশেষ করে আমরা যারা হাউস ওয়াইফ থাকি তারা তো সবসময় নিজের ইচ্ছেগুলো পূরণ করতে পারি না, তবুও খেয়াল রাখা দরকার। একটা বাচ্চাকে মানুষ করতে গেলে একটা মায়ের কিন্তু মানসিক শান্তি ভীষণ দরকার, সাথে শারীরিক সুস্থতাও কিন্তু খুবই দরকার। তাই প্রত্যেকটা মায়ের কিন্তু নিজস্ব একটা সময় অবশ্যই থাকা দরকার, নিজেকে একটু টাইম দেওয়া দরকার। সব কিছু কাজ সামলে নিয়ে, বাচ্চাকে সামলে নিয়ে নিজস্ব একটা স্বাধীনতা, নিজের একটা চাহিদা বা নিজে যেটা পছন্দ করেন সেটা সময়ের মধ্যে করে নিয়ে 1-2 ঘন্টা নিজের ইচ্ছেগুলো পূরণ করার যে অদম্য ইচ্ছা সেটা কিন্তু করা উচিত। আমি জানি অনেক মাই তা করে উঠতে পারে না, আসলে আমি নিজেও তা করে উঠতে পারি না। আসলে দেখতেই পাচ্ছেন আমি জাস্ট বিকালবেলা কিন্তু ঘর দুয়ার গুছিয়ে সুন্দর করে রেখে গিয়েছিলাম। তো আমি পাস্তা বানাতে গিয়েছিলাম, যেহেতু রিক্সনে একটু ম্যাগি খাওয়া বলছিল, তো ম্যাগি না করেই ভাবলাম পাস্তাটা বানিয়ে নিই। তো পাস্তাটা বানাতে বানাতে আর খাওয়াতে খাওয়াতে দেখেন তার মুহূর্তে ও বিছানাগুলো কী অবস্থা করেছে, গাড়ি ঘোড়া বিছানা গুটিয়ে ফেলেছে। তো এইভাবে যদি একটা কাজ দিনে 4বার 5বার করতে লাগে তাহলে মনে হয় না আর সময় পাওয়া দরকার আছে, মানে সময় পাওয়া যায় নিজের জন্য। তো বাচ্চাকে নিয়ে কাজ করা খুবই কষ্টকর ব্যাপার, তার মধ্যে আবার ইউটিউব জগৎ। ভেবে নিয়েছি যে বাইরের জগতে তার কাজ করতে যেতে পারবো না, বাচ্চা এতটাই ছোট, এই সবে রিক্সোনা 2.5 বছর বয়স। তো সে যে ভাবলাম যে ইউটিউব প্ল্যাটফর্মেই কাজ করে দেখি কি হয়। ততটা কিন্তু সাড়া পাচ্ছি না, তবে যতটুকু পাচ্ছি আমি নিজে খুব খুশি এটুকুতেই। খাওয়া দাওয়া শেষ করে যেহেতু বিছানায় শুতে হবে, তাই বিছানাটা সুন্দর করে আবার গুছিয়ে নিচ্ছি।
সকাল থেকে যে বিছানাটা কতবার গোছানো হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর আজকে বৃহস্পতিবার, আর এমনিতেও সন্ধ্যাবেলা আমি কখনোই ঝাড়টার দিই না, যেহেতু বিছানা ঝেড়েছি, রিক্সোনা এত দুষ্টামি করেছে, ঘর নোংরা হয়ে গেছে, তাই ভাবলাম যে একটু ঝাড়ু দিয়ে নিই, নইলে ওই ধুলোটাই কিন্তু পায়ে পায়ে বিছানায় উঠবে। তো এখন প্রায় 9টা বেজে গেছে, রিক্সোনাও ঘুমিয়ে পড়েছে। যেহেতু বাবু খুবই ছোট, 2.5 বছর, আমি ওকে প্যাম্পার্সটা আর ইউজ করাই না, আগে খুবই প্যাম্পার্স পরিয়েছি, তো এখন কিন্তু আমি ওই অয়েল ক্লথগুলোই ব্যবহার করি। বাবু ঘুমিয়ে পড়লে একটুখানি আমি হয়তো রেস্ট পাই। এই সময় ফাঁকে কিন্তু আমি আমার চুল বেঁধে নিয়েছি, মুখে নাইট ক্রিম লাগিয়ে নিয়েছি, এই যে নিজের জন্য একটু সময় বার করে নিয়েছি। তো এবার আমি শোবো, যেহেতু সারাদিন অক্লান্ত পরিশ্রম করতে হয়, বিশেষ করে রিক্সোনাকে নিয়ে আমার সারাদিনের কাজকর্ম অনেকটাই কষ্ট হয়ে যায়, তাই আর দেরি করছি না, ঘুমিয়ে পড়ছি। প্রায় এখন 9টা বাজতে চললো। আর এখন এই রাত্রে ঘুমাতে ঘুমাতে আপনাদের সাথে বিদায় জানাচ্ছি। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।